Hi everyone, good afternoon. আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো এসে গেলাম আপনাদের সামনে আজকে আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী মন্দির, তো দধি মাধবের মন্দিরটা। তো আসুন আপনাদেরকে একটু দর্শন করাই। মন্দিরটা বহুদিনের পুরানো প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির এবং মন্দিরটা চলুন একটু সামনের দিকে যাওয়া যাক। মন্দিরের দেওয়ালে দেখুন, বহু দিনের পুরানো মন্দির যেহেতু, দেখুন এখানে নানা রকম হাতের কারুকার্য শিল্পীরা ফুটিয়ে তুলেছেন এবং আমাদের ভারতীয় সংস্কৃতির বিভিন্ন শিল্পকলা শিল্পীরা এখানে দেওয়ালে খোদাই করেছেন। দেখুন একটু পুরো মন্দিরটা চারদিকে চতুর্দিকেই এইরকম শিল্পকলা খোদিত হয়ে আছে দেওয়ালেতে। দেখুন অসাধারণ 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 শিল্পকলা, কত সুন্দর সাংস্কৃতিক ঐতিহ্য। দেখুন, আপনাদের আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেখুন এখানে রয়েছে প্রতিমা, এখানে রয়েছে প্রতিমা। তো দেখুন মন্দিরের চারপাশে মানে যতটা বলবো ততটাই কম বলা হবে, মানে এত সুন্দর নিখুঁত শিল্পকলা, সংস্কৃতি, ঐতিহ্য এখানে ফুটে উঠেছে। তো সামনে থেকে না দেখলে হয়তো সেভাবে বোঝাতে পারছি না, যতটা পারছি ক্যামেরার দেখানোর চেষ্টা করছি। দেখুন পুরো দেওয়ালগুলো, পাশে রয়েছে একটা তুলসী মঞ্চ, তুলসী মন্দির, মা তুলসীর মন্দির। দেখুন পুরো মন্দিরটা কত সুন্দর সাংস্কৃতিক শিল্পকলায় ফুটিয়ে তুলেছে। এবং এই যে ভেতরে রয়েছেন ঠাকুরের মূর্তি, দধি মাধবের মূর্তি এখানে রয়েছেন। এখানে নিত্য সেবা হয়, নিত্য পূজা হয়। তো এখন মন্দিরটা চাবি, আমি তবুও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন, এবং দরজার পাশে রয়েছে দেখুন কত সুন্দরভাবে চিত্রাঙ্গন এখানে ফুটিয়ে তুলেছে। এবং দরজার দুপাশে দুটো মূর্তি রয়েছে, অপূর্ব সুন্দর।
এই মন্দিরের পিছনে বহু প্রাচীন ইতিহাস লুকিয়ে রয়েছে।
আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, এটা এখানে কত সুন্দর ধরা পড়েছে দেখুন। এবং
প্রত্যন্ত গ্রাম্য এলাকায় এইরকম একটা মন্দিরের নিদর্শন আমাদের কাছে গর্বের বিষয়।
মন্দিরের আউটসাইডে দেখুন কত সুন্দর পরিবেশ, খুব মনোরম পরিবেশ।
ক্যামেরায় পুরোটা হয়তো দেখানো যাচ্ছে না, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর এক মন্দিরের আর একটা সাইডে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। চলুন একটু যাওয়া যাক সামনের দিকে। মন্দিরের একটা সাইডে দেখুন কত সুন্দর চিত্র দেখুন।
এবং মন্দিরের অপর একটি দেওয়ালে রয়েছে খুব সুন্দর দুটি মূর্তি। চলুন দেখা যাক, আপনাদেরকে নিয়ে যাই।
এবং দরজার দুপাশে দেখুন দুটো মূর্তি খোদিত করা আছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।